যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য।
আবারও ক্ষমতায় আসতে যাচ্ছে আওয়ামী লীগ সরকার। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনাকে প্রমাণ সহকারে দেখাচ্ছি যে আওয়ামী লীগ সরকার আবারও তারা ক্ষমতায় আসতে যাচ্ছে। কিভাবে চলেন আপনাদেরকে স্ক্রিন মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তারপর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
যে আরেকটি যুদ্ধ করতে হবে, যে মেশিন গান হাতে করে আমার পিতা যুদ্ধ করেছিলেন।
দর্শক, ছাত্রলীগ কিন্তু আবারও মাঠে নেমে এসেছে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। তারা কিন্তু গুলিস্তানের মাঠ।
দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ।
আওয়ামী লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনীর সামনে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং শেখ হাসিনার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের লোকজন তারা কিন্তু মাঠে নেমে এসেছে। দর্শক, তারা কিন্তু শেখ হাসিনাকে আবার প্রতিষ্ঠিত করার জন্য লাঠি সোটা নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় দখলদারিত্ব চালাচ্ছে এবং শেখ হাসিনার চোদ্দ দলের সমস্ত নেতা কর্মীরা একসাথ হয়েছে। তারা যেভাবে হোক তারা কিন্তু ইতিমধ্যেই দর্শক বাধা দেওয়ার চেষ্টা করতেছে পুলিশ, পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু তারা কিন্তু গণভবনের দিকে ছুটে যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের সেই মাঠ থেকে গণভবন অবধি পর্যন্ত তারা কিন্তু মেট্রো রেলের নিচ অবধি পুরোটাই দখল করে নিয়ে গেছে এবং পুলিশ সেটাকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা কিন্তু বিভিন্ন মানুষকে গ্রেপ্তার করা করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢাকার রাজপথ পুরোটাই পুরোটাই রণক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। আওয়ামী লীগের লোকজনের দাবি শেখ হাসিনাকে তারা বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজাকারের দল বা রাজাকারের সমর্থিত মানুষজন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং তারা কিন্তু দূর থেকে স্লোগান চালিয়ে যাচ্ছে, পুরো একটা রাস্তা কিন্তু ব্লক করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, গণভবনের যাওয়ার যে মেইন পথ সেই পথেই কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে এবং ইট পাটকেল নিক্ষেপ করতেছে। পুলিশ সেটাকে সেফ গার্ড দিয়ে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতেছে। দর্শক, খেলা কিন্তু জমে গিয়েছে। দর্শক, বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের লোকজন ফুঁসে উঠেছে। দর্শক, এবার কি হতে যাচ্ছে সেটাই কিন্তু দেখার অপেক্ষায়। যে যেখান থেকে দর্শক আমাদের এই লাইভটি দেখতেছেন, আপনারা লাইভটি লাইক করে দিবেন, নিজের মতামত কমেন্টে জানাবেন আপনিও শেখ হাসিনাকে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবার দেখতে চান কিনা। ইতিমধ্যেই কিন্তু দর্শক অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন সচিবালয়ের রাস্তা থেকে গণভবনের যেই মেইন দুই সড়ক রয়েছে সেখানে কিন্তু ওয়াকটেল টিয়ারসেল ছেড়ে এবং এখানে কিন্তু দলে দলে মানুষ তারা কিন্তু মিছিল নিয়ে গণভবনের দিকে যাচ্ছে। ডক্টর ইউনূসকে তারা কোনোভাবেই দেখতে চায় না এবং তারা কিন্তু এবার ঐক্যবদ্ধ হয়ে গণহারে এবং শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য তারা কিন্তু এখানে সমাবেত হয়েছে। দর্শক, এখানে কিন্তু লক্ষাধিক মানুষ মাঠে নেমে এসেছে। তাহলে কি বিপ্লব এবার ধ্বংসের পথে না কি হতে যাচ্ছে দর্শক, সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। পুরো লাইভটি আপনারা শেয়ার করে দিবেন দর্শক, যে যেভাবে পারেন দর্শক আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন। দর্শক, আপনিও আসলে শেখ হাসিনাকে আবার বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা। এখানে লক্ষাধিক আওয়ামী লীগের চোদ্দ দল, এখানে একটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন মানুষজন কিন্তু আহত হচ্ছে এবং তাদেরকে কিন্তু হসপিটালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশ কিন্তু কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভাবতেছে কি করতে হবে এবং বিভিন্ন মানুষকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে তারা কিন্তু তাদের যেই আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু মহিলা লীগের যে সমস্ত নেতৃবৃন্দরা রয়েছে তারাও কিন্তু মাঠে নেমে এসেছে। পুরো রাজপথ এখন লোকারণ্য হয়ে গেছে এবং এখন কিন্তু দর্শক পুলিশের এক্সট্রা যেই দাঙ্গা পুলিশ বা ফোর্স তারা কিন্তু সেটা চালিয়ে নিচ্ছে এবং টিয়ার সেল নিক্ষেপ করতেছে। দর্শক দর্শক আমাদের সংবাদকর্মীদের উপরেও কিন্তু দর্শক বিভিন্ন ধরনের টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছিল এবং ইট পাটকেল বুক পাতিয়ে দিয়ে টান টান উত্তেজনায় পুলিশের সামনে দর্শক তারা তাদের সমস্ত ক্ষমতা জাহির করতেছে। দর্শক, রাজপথ এখন পুরোটাই কিন্তু রাজপথ শেখ হাসিনার কর্মীদের হাতে। জ্বালাও পোড়াও ঘটনাও কিন্তু ঘটেছে। ফায়ার সার্ভিস ইতিমধ্যেই কিন্তু তৈরি হয়েছে এবং ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিটকে ইতিমধ্যেই ফোন করা হয়েছে, তারা প্রস্তুত রয়েছে। কোনো ধরনের অঘটন ঘটলে ইমিডিয়েটলি তারা যাতে অ্যাকশন নিতে পারে। দর্শক দর্শক আপনারা আসলে এই জ্বালাও পোড়াও এবং আপনারাও কি আসলে শেখ হাসিনার সেই জনগণের সাথে সহমত পোষণ করেন কিনা এবং তারা মরণাপন্ন পণ করতেছেন।
জয় বাংলা বলে স্লোগান দেওয়া শুরু করে, দেন আমরা তো খেপে যাই।
আমার সামনে ভাই এই যে যাত্রা হইতে বসে আমার বন্ধুরা বাইরে দিছে ভাই। আর সবাইকে বলেছে ভাই ওরে মাথায় আঘাত করে না, কারণ মরে গেলে এখানে মূল হোতাকে শৃঙ্খলার জন্য ওরে কে পাঠাইছে এটা আমরা খুঁজে বের করতে পারবো না।
এখানে দেখেন শত শত মানুষকে কিভাবে অভিযোগ করতেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আওয়ামী লীগের বিভিন্ন লোকজনদেরকে কিন্তু আবার ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের যেই সমন্বয়করা রয়েছে তারাও কিন্তু খবর পেয়ে মাঠে নেমে এসেছে এবং আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বা ছাত্রলীগ বা যুবলীগদের নেতা কর্মীদেরকে বিস্তৃত অবস্থায় যাদেরকে পাচ্ছে, ঐক্যবদ্ধ ছাড়া যাদেরকে খণ্ডিত অবস্থায় পাচ্ছে, তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় মারপিট করা হচ্ছে এবং সেটা কিন্তু দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন টান টান উত্তেজনা, পুরো রাজনৈতিক মাঠ, পুরো রাজপথ কিন্তু এখন রণক্ষেত্র তৈরি হয়ে গেছে। দর্শক, এখানে কিন্তু ইতিমধ্যেই সারা দেশ থেকে মানুষ আস্তে আস্তে কিন্তু এখানে জমায়েত হচ্ছে এবং প্রত্যেকের দাবি প্রত্যেকে নিয়ে এখানে জমায়েত হয়ে ডক্টর ইউনূসকে জানাচ্ছে তারা শেখ হাসিনাকে যাতে বৈধভাবে আবার নির্বাচন করার সুযোগ দেয় অথবা শেখ হাসিনার কাছ থেকে যে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে সেই ক্ষমতায় তাকে পুনর্বহাল করা হয়। এখানে মহিলাদেরকেও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, তারাও কিন্তু রাজপথে নেমে এসেছে এবং পুলিশ, মহিলা পুলিশ দিয়ে কিন্তু তাদেরকে টেক কেয়ার করা হচ্ছে এবং ছাত্রলীগদের দাবি নিয়ে যারাই মাঠে নেমে এসেছে তাদের সকলকেই কিন্তু দর্শক রাজপথেই কিন্তু প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে। চেয়ার নিক্ষেপ, ইট পাটকেল নিক্ষেপ, এখানে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছে তারাও কিন্তু ভয়ঙ্কর ধরনের চাপে রয়েছে এবং এই পরিস্থিতি তারা কঠোরভাবে মোকাবেলা করতেছে এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু জমায়েত হচ্ছে এবং প্রত্যেকে কিন্তু প্রতি এখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি কিন্তু দুই দলের, অর্থাৎ প্রশাসন একদিকে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিবিআই এবং যারা স্পেশালিস্ট রয়েছে, ভূমি স্পেশালিস্ট, তারাও কিন্তু এখানে প্রশাসনের লোকজন নেমে এসেছে এবং।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং এই যে আওয়ামী লীগের মিছিল মিটিং, বিভিন্ন জায়গায় আগুন দেওয়া, বিভিন্ন জায়গায় ভাঙচুর করা, এগুলো তো দেখতে পারলেন। তো আওয়ামী লীগের যে পুরনো যে স্বভাবগুলো ছিল সেগুলো কিন্তু এখন পর্যন্ত পরিবর্তন হয়নি বা ভবিষ্যতে হবে কিনা আমার জানা নেই। বিগত ষোলোটা বছর এই আওয়ামী লীগ সরকার তারা নিজেরা একা একা দেশ চালিয়েছে, এমনকি অন্য দল যারা মাথা ঝাড়া দিয়ে, মাথা ঝাড়া দিয়ে বলতে আমি বলবো যে একটু মানে বড় গলা একটু কথা বলেছে, তাদেরকে পর্যন্ত তিনি মানে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে দমিয়ে কিন্তু রাখছে, দমিয়ে কিন্তু রাখছে, মানে এমন একটা অবস্থা করে রাখছে যে কোনোভাবে কোনোভাবে যেন কোন একটা মানুষ মাথা ঝাড়িয়ে দিয়ে যেন উঠতে না পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু শেখ হাসিনা করে রেখেছিল। সেটা সবাই কম বেশি জানেন জানেন আপনারা। হেফাজত ইসলাম তারা কিন্তু আলেম মানুষ, তারা কিন্তু ক্ষমতার এত লোভী না। যদি ক্ষমতা লোভী হইতো তারা তো কত আগে তাদের সাথে হাত মিলিয়ে তারপর বহু আগে কিন্তু তারা ক্ষমতা যেতে পারতো, কিন্তু তারা সেটা না করে তারা শুধু কি চেয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যেন হয়, দিনটা প্রতিষ্ঠিত হয়, ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়, এইটাই কিন্তু চেয়েছিল। কিন্তু তারা যখন শাপলা চত্বরে জমায়েত হলো। কেন জমায়েত হয়েছিল? যাতে করে আহ সমস্ত নবীর দুশ্মন তারা যেন পতন হয়, তাদেরকে যেন গ্রেফতার করে। যারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলে বা বাজে কথা একটা বলেছিল, তার বিরুদ্ধে কিন্তু আহ আল্লামা শাহ আহমদ শফি তিনি কিন্তু একটা বিশাল সমাবেশ ডেকেছিলেন। আর সেই সমাবেশকে কেন্দ্র করে একটা লোককে কিন্তু গ্রেফতার করলে, শাস্তি দিলে কিন্তু বাস সব কিচ্ছা খতম হয়ে যায়। সেটা তারা না করে সমস্ত আলেমগুলোকে রাতের আধারে একেবারে নিস্তেজ করে দিল, গুলি মারে। মানে বললাম বললো ওই দিন বিশ মিনিটে তিনশো মানে সরি তিন লক্ষ গুলি ছুড়েছে। চিন্তা করতে পারেন, ব্যারিস্টার ফাহাদ এরকম একটা তথ্য দিয়েছে, বিশ মিনিটে তিন লক্ষ গুলি ছাড়ছে, চিন্তা করতে পারেন। অথচ সংসদে গিয়ে এই সাবেক প্রধানমন্ত্রী হাসিনা বলেছে যে ওই দিন শাপলা চত্বরের পাঁচই মে কোনো ওরকম গোলাগুলি বা কোনো কিছু হয়নি, বরং হেফাজতের লোকেরা কি করছে, রক্ত গায়ে মেখে তারা নাকি সেখানে শুয়েছিল। চিন্তা করতে পারেন। এখন এরই জবাবে যদি আমরা বলি যে হ্যাঁ ঠিকই হেফাজত ইসলামের নেতাকর্মীরা সেখানে তারা রক্ত মেখে তারপর শুয়েছিল, কিন্তু আপনার বাবা বারো নম্বর বত্রিশ নম্বর সেক্টরে তার বাবাও তো গুলি খেয়ে না, রক্ত মেখে যদি ফাইজলামি করে তারা সেখানে সিঁড়ির গোড়ায় শুয়েছিল, যদি আমরা এই কথা বলি তখন কিন্তু আপনার গায়ে লেগে যাবে। ঠিক তদ্রূপভাবে আমাদের আলেমদের গায়ে যারা হাত দিয়েছে তার উল্টা পাল্টা মন্তব্য কিন্তু আমাদের জন্য কিন্তু আমাদের কাছে আমাদের শরীরটা জ্বলে ওঠে, কারণ মিথ্যা তহমত এটা আমরা কখনোই মেনে নিতে পারি না বা পারবো না। তো যাক, আমরা দোয়া করবো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাসিনাকে হেদায়েত দেয়, আবার যেন ক্ষমতা আসুক, এটা আমার দেখার দরকার না। তবে নারী নেই, নারী নয়, তার ছেলে আসুক আমরা চাই, কিন্তু এই কোনো নারী কোনো বদমাইশ যেন এগুলো না আসে। কারণ এই নারী দেশে একটা একটা দেশে নারী আসা মানে কি একটা গজব চলে আসা, এটা তো কোনো সন্দেহ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তো যাই হোক, আমরা চাই না নারী আসুক, তবে পুরুষ আসুক হকভাবে, যাতে করে দেশের টাকা কোনো পাচার না করে, যারা করেছে এগুলোর জন্য অনুতপ্ত হয়, ক্ষমা চায়, আমরা এটাই চাই। আর দেশের মানুষ, বাংলাদেশের মানুষ খুবই দুর্বল, তাদেরকে কাছে যখন মানে ক্ষমা চাওয়া হয়, যত অপরাধ করুক না কেন তারা কিন্তু ক্ষমা করে দেয়, এটা হচ্ছে তাদের একটা গুণ। তো যাই হোক, আমরা চাই তারা আবারও ফিরে আসুক, তবে কোনো এই নরপিচাস বা দুর্নীতিবাজ হিসাবে না, বরং তারা ফেরেশতা রূপে আমরা চাই ফিরে আসুক। কিন্তু আমার মনে হয় না আওয়ামী লীগ ওই রূপে ফিরে আসবে, এটা আমার কখনো মানে মাথায় আসে না। তো যাই হোক, তারপর আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। ইন্না লিল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুর তিনি গতকাল রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িতে। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুর মাওয়া থেকে তার বাড়ির দিকে রওনা করেছেন, তখন পিছন থেকে একটা ট্রাক এসে ধাক্কা মারে, এমন অবস্থা ধাক্কা মারে, আপনারা তো স্ক্রিন দেখতে পাচ্ছেন, এমন একটা অবস্থা, এমন একটা পরিস্থিতি হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহম করেছে, আল্লাহ তার উপর মানে তার নেক হায়াত আছে বিদায় তিনি বেঁচে গেছেন। না হয় এই যে যে একটা পরিস্থিতি হয়েছে, এটা থেকে বাঁচার কোনো অপশনই আমি দেখি না, বাঁচার কোনো অপশন আমি দেখতেছি না ভাই। দেখেন গাড়িটার কি অবস্থা হয়েছে, অথচ আলহামদুলিল্লাহ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল হুজুর তিনি সুস্থ আছেন এবং তার যে পরিবার ছিল গাড়ির মধ্যে তার পরিবারও সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। এটা বড় আমাদের জন্য একটা পাওয়া। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, তাকে অতি দ্রুত সুস্থ করে দেন। সেই সাথে যে সমস্ত মানুষগুলো যদি ইচ্ছাকৃতভাবে করে থাকে তাহলে আমরা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই সমস্ত জালেমদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে সরিয়ে দেন। আমরা এটাই চাই, কারণ যেই সমস্ত নরপিশাচ একজন আলেমকে সহ্য করতে পারে না, আজ হোক ওরা মানুষ হতে পারে না। যাক ভাই, এ বিষয়ে আর কোনো কথা বলতেছেন, একটা কথা বলবো যে আলেমরা কারো শত্রু নয়, আলেমরা কারো শত্রু নয়, আলেমরা সবসময় আপনাদের বন্ধু ছিল, আছে, থাকবে। আলেমরা চায় না যে একটা মানুষ পথভ্রষ্ট হয়ে যাক, আলেমরা কখনই চায় না যে সে মানে অন্য অন্য লাইনে চলে যাক, মানে খারাপ লাইনে চলে যাক, এটা কখনই চায় না। আর আলেমরা কখনো ক্ষমতা লোভী না। যদি ক্ষমতা লোভী হইতো তাহলে এই উপদেষ্টার মধ্যে একজন না, এখানে দশজন বসতে পারতো, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ ছিল না। তো যাক, আমরা দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুরকে অতি দ্রুত সুস্থ করে দেন। আল্লাহুম্মা আমিন।